আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা দেখবো আটত্রিশ ইঞ্চি কামিজের গলা খুব সহজভাবে একটা কামিজের গলার ডিজাইন আমরা কাটবো। আমরা বর্তমানে পয়লা যে কোনো একটা বক্রম লইম, দিলাম এটা এটা বক্রম বালা একটা বক্রম বা একটা আমরা এখন আপাতত একটা কাগজ যে পেপার আমাদের কাটলাম আর কি, পেপার মাধ্যমে আপনারা দেখাইলাম, কিন্তু আপনারা শুধু বক্রমের মাঝে কিলা কাটবা মানে পেপার আর বক্রম তো আলাদা জিনিস। তবে আমি একটা একটু দেখাইবার লাগে আপনারা খুব সহজভাবে আমি একটা পেপার যে একটা কাগজ নিছি, ও কাগজটা লইলাম। কাগজটার সাইজ আছে গিয়া সাইজ বাই বাই দিয়ে আছে গিয়া ধরলাম আনুমানিক দশ ইঞ্চি লইলে হইব বা নয় ইঞ্চি লইলে হইব, নয় ইঞ্চি বা দশ ইঞ্চি লইলে হইব। এখন আমরা মাপ লইম একটা গোলার সর্বনিম্ন হইল গিয়া যে আটত্রিশ ইঞ্চি বডির একটা গোলার মাপ হইল গিয়া আপনারা গলা লইতে হইব আড়াই ইঞ্চি, ও আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে আমি এটা দাগ দিলাম, আড়াই ইঞ্চিতে এটা দাগ দিলাম। এরপরে আবার আড়াই ইঞ্চির মাঝে একটা দাগ দিব ঠিক সেন্টারও। এখন আমরা গলার যে লম্বাটা আছে তো সাত ইঞ্চির পরিমাণ লইম, সাত। এরপরে আমরা এখানেও মাপ লইছি, এখানেও একটা মাপ লইম পাঁচ ইঞ্চি, যে এটা ডিজাইনের গলা দেখব। আমরা এটা স্কেল করলাম, স্কেল দিয়ে দেখা যান নেই, দেখা যান নেই। এখন আমরা যে গলার ডিজাইনটা লড়াইস না, আমরা গলার ডিজাইনটা বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সহজভাবে আমরা গলার ডিজাইনটা কাটা দিলাম, খুব সহজভাবে। ওকে, আসসালামু আলাইকুম।